চলুন জেনে নেওয়া যাক আয়তনের দিক থেকে পৃথিবীর সেরা ৫ মসজিদ সম্পর্কে। পঞ্চম, মসজিদুল হাসান-আল শানী। মসজিদুল হাসান-আল শানী স্থানীয়দের কাছে ক্যাসাব্লাঙ্কা হাস কিংবা হাসান মসজিদ নামে বহুল পরিচিত। মরক্কোর সবথেকে বড় শহর ক্যাসাব্লাঙ্কায় আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত মসজিদটি। চতুর্থ, ইস্তিকলাল মসজিদ। জনসংখ্যার দিক থেকে অন্যতম বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত ইস্তিকলাল মসজিদটি। এটি ইন্দোনেশিয়ার জাতীয় মসজিদ। ইন্দোনেশিয়ার স্বাধীনতার স্মৃতিস্বরূপ মসজিদটি নির্মাণ করা হয়েছিল বলে এর নাম ইস্তিকলাল মসজিদ। ইন্দোনেশিয়ান ভাষায় শব্দটির অর্থ স্বাধীনতা। মসজিদটির সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় ১৯৭৮ সালে। ৯৫,০০০ বর্গমিটার জায়গা নিয়ে অবস্থিত পৃথিবীর চতুর্থ বৃহৎ এই মসজিদটিতে প্রায় ১,২০,০০০ মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে। তৃতীয়, হারামে ইমাম রেজা। শিয়া সম্প্রদায়ের ১২ ইমামের অষ্টম ইমাম ইমাম রেজা এই মসজিদটি নির্মাণ করেন বলে হারামে ইমাম রেজা মসজিদটি ইমাম রেজা মসজিদ নামেই সর্বাধিক পরিচিত। ইরানের খুরসান প্রদেশের রাজধানী মসনদে অবস্থিত পৃথিবীর তৃতীয় বৃহত্তম এই মসজিদটি প্রায় ৩,৩১,৫৭৮ বর্গমিটার জমির উপরে অবস্থিত এই মসজিদটিতে প্রায় ৫ লাখ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। ৮১৮ খ্রিস্টাব্দে নির্মিত এই মসজিদটির ৮টি মিনার রয়েছে। এর মধ্যে সর্বোচ্চ মিনারের উচ্চতা ৪১ মিটার। দ্বিতীয়, মসজিদে নববী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে ৬২২ খ্রিস্টাব্দে নির্মিত হয় মসজিদে নববী কিংবা আল মসজিদুন নবী, অর্থাৎ নবীর মসজিদ। সৌদি আরবের মদিনা শহরে এই মসজিদটি অবস্থিত। মসজিদটিতে ৬ লাখ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। তবে মসজিদটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সংলগ্ন হওয়ায় হজের সময় প্রায় ১০ লাখ মুসল্লি একত্রে নামাজ আদায় করার রেকর্ড রয়েছে। মসজিদের ১০টি মিনারের মধ্যে সবচেয়ে উঁচু মিনারটির উচ্চতা ১০৫ মিটার।
প্রথম, মসজিদুল হারাম। পৃথিবীর সবথেকে বড় মসজিদ হল মসজিদুল হারাম। ইসলাম ধর্মের সবথেকে বড় পবিত্র স্থান কাবাকে ঘিরে সৌদি আরবের মক্কা নগরীতে এর অবস্থান। ৮৮.২ একর বা ৩,৫৬,৮০০ বর্গমিটার জমির উপরে মসজিদটির অবস্থান। পৃথিবীর সর্ববৃহৎ এই মসজিদটির সাধারণ প্রায় ৯ লাখ মুসলিম একসঙ্গে নামাজ পড়ে। তবে হজ্জের সময় এর পরিমাণ বেড়ে কখনো কখনো ৪০ লাখে পৌঁছায়। বর্তমানে মসজিদটির সংস্কারের কাজ করে যাচ্ছে সৌদি সরকার। এই সুন্দর ৫টি বড় মসজিদ থেকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কোন মসজিদটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে ভিডিওটি শেয়ার করে সকল মুসলিমদের দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং এমন আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন।